আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেকানিক্যাল সাপোর্ট চ্যানেলের পক্ষ থেকে উপস্থিত হয়েছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারাও দোয়া করবেন আমার জন্য, আমি যেন ভালো সুস্থ থাকতে পারি এবং আপনাদের জন্য ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারি। আজকে ভিডিওটি হতে যাচ্ছে আমাদের Juita auto template মেশিনে rotary hook টাইমিং কিভাবে করবেন এবং moving knife fix knife কিভাবে সেট করবেন, অ্যাডজাস্ট করবেন, সেই ভিডিও নিয়ে আমি আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তবে চলো আমরা সবাই ভিডিওটি শুরু করি। এখন দেখেন আমরা টাইমিং করে ফেলেছি ইতিমধ্যে। এখন দেখেন আপনার এই যে টাইমিংটা হচ্ছে, এই আপনার অটো টেমপ্লেট মেশিনের টাইমিংটার নিয়ম হচ্ছে আপনার টাইমিং করার পরে 0.5 সামথিং রাখতে হয়। যেন না আপনার আমরা যেমন প্লেন মেশিনে ফিড অফ the কাঞ্চাই টাচ করে করি, আমরা সেভাবে করতে পারবো না। হ্যাঁ, এই আপনার একটু হলেও ফাঁকা রাখতে হয় আমাদের এই যে টেমপ্লেট মেশিন বলেন, কোল্ডিং মেশিন বলেন, আমরা যেটাই বলি না কেন। তো এখানে হচ্ছে আমাদের এই যে ধাক্কা দিলে যে আপনার লড়বে নিডল থেকে হুকের মাথা, এই যে গ্যাপ থাকবে, দেখতে পারতেছেন? হ্যাঁ, এভাবে ফাঁকা থাকবে যে আপনার ধাক্কা দিলে আপনার নিডল একটু যে হুকের মাথার সাথে যে গ্যাপ আছে ওইটা বুঝতে হবে। আপনার 0.5 ফাঁকা তো রাখতেই হবে, পারলে আপনি এর চাইতে বেশি রাখলে সমস্যা নাই। ওকে, আমরা এখন হচ্ছে হুক টাইমিং করা শেষ, নাইফ অ্যাডজাস্ট করব। এই যে আমার হাতে ওখানে রাখো, এই যে দেখতে পারতেছেন আমার হাতে ফিক্স নাইফ, আমি ফিক্স নাইফটি লাগাচ্ছি। এই ফিক্স নাইফ লাগানোর জন্য আমাদের 3 মিলি এলকি লাগবে। এই যে আমি 3 মিলি স্ক্রু দিয়ে আমি লাগাই নিচ্ছি। এখন হচ্ছে আরেকটা প্রশ্ন, দেখেন আমি এখানে না, হ্যাঁ এখানে হচ্ছে ট্রিমিং ট্রেস, আমি ট্রিমিং ট্রেস দিয়ে আমি দেখবো যে আমার নাইফটি, মুভিং নাইফটি কতখানি, যে আপনার ফিক্স নাইফ কি পাচ্ছে। যদি না পাই তাহলে তো সুতা কাটবে না। দেখেন আমার এখানে কতখানি গ্যাপ, হ্যাঁ, তো যদি না পাই সেক্ষেত্রে আমি কি করব, আমি সর্বপ্রথম দুইটাই আইটেমে দেখাই। যে এখানে আমার 4 মিলি স্ক্রু আছে, হ্যাঁ, এটা হচ্ছে ম্যানুয়ালি অ্যাডজাস্ট। এখানে দেখো, হ্যাঁ এখানে হচ্ছে আমার 4 মিলি স্ক্রু, আমি চাইলে এখান থেকে ম্যানুয়ালি মানে সামনে পিছে করে নিতে পারবো। তো আবার আমি যদি না আমি ম্যানুয়ালি কাজ করব না, আমি অটোতে কাজ করব, সেক্ষেত্রে আমার প্রোগ্রামে যাইতে হবে। প্রোগ্রামে গিয়ে আমি ইউজার প্যারামিটার যাব, পাসওয়ার্ড প্যারামিটারে গিয়ে দেখবেন আপনার এখানে স্টার্ট দিচ্ছেন, ইউজার প্যারামিটারে গিয়ে এই যে আপনার থ্রেড ট্রিমিং এবং হচ্ছে উইপার, থ্রেড উইপার লেখা আছে। এই যে এখানে হচ্ছে আপনার এই যে আপনার 143 নাম্বার মেশিনে, আর হচ্ছে এটা থ্রেড ট্রিমিং স্পিড, আপনার হচ্ছে মুভিং মানে কত ভ্যালু বাড়ানো, মোটরের যে ভ্যালু, মোটর যে নাইফ যে মারবে কত দ্রুত মারবে উনি, মানে গতি, এটা হচ্ছে আপনার থ্রেড ট্রিমিং এর স্পিড বলি আমরা, বলি নাইফ স্পিড। ওকে, আমি এখানে ধরেন আপনার এই যে 143 নম্বর মেশিনে 170 আছে, আমি 100, ওকে 192 দিব। এখন দিয়ে আমি একটু চেক করে দেখি যে নাইফ টেস্টিং আমি চাপ দিব, দেন আমার এখানে এই যে দেখেন আমার এখানে কি মুভ হয়ে গেছে, মেকআপ হয়ে গেছে, আমার এখানে ঠিক মতন পারফেক্টলি পাচ্ছে, সেক্ষেত্রে আমার সুতা কাটবে। এই যে দেখেন আমি দেখাই, এই আমি একটু সুতা নিয়ে আমি চেক করে দেখব যে সুতা কাটে কিনা। ওকে, আমার কাটিং ফ্রেশ, আমার নাইফ কাটিং এখন ঠিক আছে। ওকে, আপনি চাইলে ম্যানুয়ালি করতে পারবেন, অটোতেও করে নিতে পারবেন, প্রবলেম নাই। এখন আমার knife fix knife, moving knife adjust করা শেষ। এখন আমি নিডল প্লেট লাগাবো। এটা হচ্ছে নিডল প্লেট, এটার নাম হচ্ছে নিডল প্লেট। এখন নিডল প্লেটটা আমরা স্ক্রু দিয়ে লাগাই নিচ্ছি। এখন আমি এই যে নিডল প্লেট লাগাচ্ছি, লাগানোর পরে এখানে আরেকটা কাজ আছে। কাজটা হচ্ছে আমার এই যে দেখেন এই নিডল প্লেটটা মিডল করে নিতে হবে। মিডল করতে হবে এমনভাবে, এটা হচ্ছে আমার 316 রুটেড মেশিন, সে কারণে আমার কি করতে হবে, মানে ডাইনে বামে ঘুরে চেক করতে হবে যে আমার এটা সেন্টার আছে কিনা, কারণ আমার এটা চারিদিক দিয়ে ঘুরবে, সে কারণে আমার চারিদিক দিয়ে সেন্টার ঠিক থাকতে হবে। আমি শুধু দিয়ে আপনার কাজের সময় কমানোর জন্য আমি একদিক দিয়ে ধরেন স্ক্রু টাইট দিয়ে দিলাম, হবে না। আমার এটা স্ক্রু চারিদিক দিয়ে ঘুরে ঘুরে দেখে স্ক্রু টাইট দিতে হবে যে আমার চারিদিকে আমার এই নিডল প্লেটে যে নিডলের সেন্টার ঠিক আছে কিনা, তারপরে আমি অন্য কাজে যাব। তারপরে হচ্ছে আমি এই প্লেটটা লাগাবো। এখন হচ্ছে আমার এই আপনার প্লেট লাগানো কমপ্লিট এবং হচ্ছে আপনার বাটি লাগানো শেষ। আমরা চাইলে এখন সুইং করতে পারি। আমার এই যে আমি নিডলের সুতা লাগাচ্ছি।
এখন আমার মেশিনটি এখন উপর দিকে নিয়ে আসো। এখন আমার মেশিনটি রেডি হয়ে গেছে। মানে আজকে আমি এই নিয়ে আমার ভিডিও শেষ করতেছি এবং যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।